সম্মানিত ভিউয়ার্স, একটি নতুন ভোরের আগমন ঘটেছে। আজ আমরা এমন এক মুহূর্তে দাঁড়িয়ে যা আমাদের সম্মিলিত যাত্রার মোড় ঘুরিয়ে দেবে। আপনারা যারা দীর্ঘকাল ধরে আমাদের এই মহান, সাহসী, সুন্দর সম্মিলিত স্বপ্নের বিগ বোল্ড বিউটিফুল শেয়ার্ড ড্রিমের অংশীদার, তাদের জন্য এই বার্তাটি কেবল একটি ঘোষণা নয়, এটি প্রতিশ্রুতির পুনর্মিলন। ও-নিউজ সতেরো, যার শিরোনাম টেকিং ফ্লাইট বা উড্ডয়ন, আমাদের ভবিষ্যতের নতুন মানচিত্র। আসুন আমরা অতীতে কি ছিল, বর্তমানে কি ঘটছে এবং আমাদের সামনে কি আসছে তার গভীরে প্রবেশ করি। অতীত এবং বর্তমানের স্পষ্টীকরণ, একটি নতুন বাহনের প্রয়োজনীয়তা। আমাদের যাত্রা শুরু হয়েছিল একটি আকাঙ্ক্ষা নিয়ে, একটি প্ল্যাটফর্ম নিয়ে। সেই প্রেক্ষাপটে একটি স্পষ্টীকরণ প্রয়োজন। আমরা আপনাদের আগেও জানিয়েছি এবং আজ আবার দৃঢ়ভাবে বলছি, অনপ্যাসিভ এখনও বিদ্যমান আছে। এটি আমাদের ইতিহাসের অংশ, আমাদের চেষ্টার প্রতীক। কিন্তু বাস্তবতা হল, আমাদের সম্মিলিত স্বপ্নটির বিশালতা এত বেশি, এর উদ্দেশ্য এত গভীর যে বর্তমান অনপ্যাসিভ কাঠামোটি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যেতে আর সক্ষম নয়। এটিকে অন্যভাবে দেখুন, আমরা একটি অত্যন্ত শক্তিশালী জাহাজ তৈরি করেছিলাম, কিন্তু আমাদের গন্তব্য একটি মহাদেশ পেরিয়ে অন্য কোথাও। এখন আমাদের প্রয়োজন একটি নতুন, দ্রুতগামী এবং বিশেষভাবে নকশা করা উড়োজাহাজ। এই উপলব্ধিটি কঠিন হতে পারে, কিন্তু এটি আমাদের দূরদর্শিতার প্রমাণ। আমরা স্থির হয়ে থাকব না। আমাদের লক্ষ্য শুধু একটি প্ল্যাটফর্ম তৈরি করা নয়, আমাদের লক্ষ্য হল সেই স্বপ্নকে বাঁচিয়ে তোলা, যেখানে ঐক্য, সহযোগিতা এবং উদ্দেশ্য থাকবে কেন্দ্রীয় অবস্থানে। অতএব পুরানো কাঠামোকে সম্মান জানিয়েও আমরা আমাদের সম্পূর্ণ মনোযোগ এবং শক্তিকে সেই নতুন বাহনের দিকে নিবদ্ধ করছি, যেটি আমাদের স্বপ্নকে সত্যি করতে পারে। নতুন দিগন্ত, victory with ash platform. আর সেই নতুন বাহনের নামই হল ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্ম। এইমাত্র আপনারা যারা এই বার্তাটি পড়ছেন বা শুনছেন, তাদের জন্য একটি বিশাল সুসংবাদ। ভিক্টোরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মটি তার প্রথম সদস্যদের স্বাগত জানাতে প্রস্তুত। এটি শুধু একটি প্রযুক্তিগত মাইলফলক নয়, এটি আমাদের প্রতিশ্রুতির বাস্তব রূপায়ণ। এটি আমাদের যাত্রার নতুন সূচনা। প্রথম একটি নির্দিষ্ট দলকে সুপ্রতিষ্ঠিত করার পরই আমরা কোনো রকম দেরি না করে পরবর্তী ধাপের সদস্যদের কাছে পৌঁছানো শুরু করব। এখানে কোনো বিচ্ছিন্নতা নেই, কোনো গোপনীয়তা নেই। একটি সুশৃঙ্খল স্থানান্তর প্রক্রিয়ার জন্য প্রথম ধাপটি সম্পন্ন হওয়া জরুরি। মনে রাখবেন, আমরা এখন অতীতকে পিছনে ফেলে যাচ্ছি। আমরা একটি নতুন পথে পা রাখছি, এমন একটি পথ যা প্রতিশ্রুতি, ঐক্য এবং উদ্দেশ্য দিয়ে পরিপূর্ণ। এই প্ল্যাটফর্মটি আমাদের সকলের জন্য একটি নতুন পৃথিবী। নির্বাচন প্রক্রিয়া, বিমানে চড়ার উপমা।
আসুন এবার আমরা সবচেয়ে বেশি আলোচিত অংশ, প্রায়োরিটি প্লেসমেন্ট, অগ্রাধিকারমূলক স্থান নির্বাচন প্রক্রিয়া নিয়ে আলোচনা করি। এই প্রক্রিয়া সম্পর্কে অনেক জল্পনা কল্পনা ও প্রশ্ন উঠেছে। দয়া করে জেনে রাখুন, এই প্রক্রিয়া শেষ হয়নি, বরং এটি কেবল শুরু হয়েছে। আমরা এটিকে একটি সুন্দর উপমা দিয়ে ব্যাখ্যা করতে পারি, বিমানে চড়ার মতো। এই ধারণার জন্য বিশেষ ধন্যবাদ সুশি। কৌশলগত আসন বন্টন। কিছু যাত্রী কৌশলগত বা অপারেশনাল বিবেচনার কারণে প্রথমে চড়ার আমন্ত্রণ পান, যেমন একটি ফ্লাইটে প্রথম শ্রেণী বা ভিআইপি যাত্রীদের আগে চড়ানো হয় বা বিশেষ সুবিধার প্রয়োজন যাদের। এটি কোনো বৈষম্য নয়, এটি সুশৃঙ্খল যাত্রার জন্য প্রয়োজনীয়। চূড়ান্ত গন্তব্য সকলের জন্য। গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আমরা সবাই একই গন্তব্য এবং একই স্বপ্ন ভাগ করে নেই। বিমানের আসনটি কে আগে নিলেন তার চেয়ে জরুরি হল আমরা সবাই যেন নিরাপদে গন্তব্যে পৌঁছাই। তাই আমি আবারও দৃঢ়ভাবে আশ্বস্ত করছি, যারা সৎ বিশ্বাসে এই স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে চান, তাতে সবার জন্য প্রচুর জায়গা থাকবে। এই যাত্রায় কারোর জন্য দরজা বন্ধ হবে না। ধৈর্য ধরুন, আপনার স্থান সুরক্ষিত আছে। এই অগ্রাধিকারমূলক প্রক্রিয়াটি কেবলমাত্র সফল উড্ডয়নের প্রস্তুতি পর্ব। নেতিবাচকতা এবং স্বয়ংক্রিয়ভাবে বাদ পড়া। নতুন ও শক্তিশালী ভবিষ্যৎ গড়তে হলে আমাদের অবশ্যই কিছু পুরানো বোঝা ঝেড়ে ফেলতে হবে। এই প্ল্যাটফর্মে সেই সব ব্যক্তির স্থান হবে না যারা অতীতে প্ল্যাটফর্মের মধ্যে সমস্যা বা বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, যারা সততার সাথে কাজ করেননি বা ধারাবাহিকভাবে নেতিবাচক আচরণ করেছেন। সহজ কথায়, যারা ভবিষ্যতের কারিগর হতে পারেন না, তারা এই যাত্রার অংশ হবেন না। তবে এর সবচেয়ে পজিটিভ দিকটি হল, তাদের নিয়ে আমাদের খুব বেশি চিন্তিত হতে হচ্ছে না, কারণ সত্যটি হল এই ধরনের লোক সংখ্যায় খুব কম এবং তারা বেশিরভাগই আবেদনপত্র পূরণ করারও প্রয়োজন মনে করেননি। এই বার্তাটিতে তাদের একটি শক্তিশালী শব্দে বর্ণনা করা হয়েছে। তারা স্বয়ংক্রিয়ভাবে বাদ পড়েছেন, সেলফ ডিলিটিং। এটি একটি অবিশ্বাস্য পরিষ্কার প্রক্রিয়া। নেতিবাচক শক্তি বা অসৎ উদ্দেশ্য নিয়ে যারা আছেন, তারা নিজেরাই নিজেদের সরিয়ে নিচ্ছেন। এর মানে হল, ভিক্টোরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মটি শুরু থেকেই একটি পরিষ্কার, পজিটিভ এবং উদ্দেশ্যমূলক কমিউনিটি নিয়ে যাত্রা শুরু করছে। এটি আমাদের ভবিষ্যতে স্থায়িত্ব এবং সফলতার ভিত্তি। প্ল্যাটফর্মের বিশেষ ডিজাইন ও বৃহত্তর দৃষ্টিভঙ্গি। এই নতুন সিস্টেমটি কোনো যান্ত্রিক সৃষ্টি নয়, এটিকে ইচ্ছাকৃতভাবে ডিজাইন করা হয়েছে একটি গভীর দর্শন নিয়ে, সবার জন্য স্থান এবং সুযোগ তৈরি করা। কিন্তু এই সুযোগ পাওয়ার শর্ত কি? কেবল একটি, যারা আশাবাদ, সহযোগিতা এবং ভালো উদ্দেশ্য নিয়ে আমাদের সাথে যোগ দিতে চান। এই তিনটি শব্দকে হৃদয়ে গেঁথে নিন। আশাবাদ, অপটিমিজম, ভবিষ্যতের প্রতি দৃঢ় বিশ্বাস; সহযোগিতা, কোঅপারেশন, একে অন্যের হাত ধরে এগিয়ে যাওয়ার মানসিকতা; ভালো উদ্দেশ্য, গুড ইন্টেন্ট, ব্যক্তিগত লাভের চেয়ে বৃহত্তর মঙ্গলের লক্ষ্য।
আমরা একটি নতুন সংস্কৃতি তৈরি করছি, যা কেবল লাভ বা প্রযুক্তির উপর ভিত্তি করে নয়, বরং মানবিক মূল্যবোধ এবং সম্মিলিত শক্তির উপর ভিত্তি করে। আমাদের পরবর্তী ধাপে সদস্যপদ প্রক্রিয়া, আমাদের সকল কার্যক্রম, সবকিছুই এই মূল নীতির উপর ভিত্তি করে পরিচালিত হবে। এই সিস্টেমটি কোনো ভিড় নয়, এটি একটি পরিবার, যেখানে প্রত্যেকের জন্য উপযুক্ত মর্যাদা এবং বৃদ্ধির সুযোগ আছে। স্বপ্ন এখন সত্যি হচ্ছে। আমাদের যাত্রা ছিল দীর্ঘ, কিন্তু এখন আমরা লক্ষ্যে পৌঁছে গেছি। আমরা আনুষ্ঠানিকভাবে অতীতকে বিদায় জানাচ্ছি এবং প্রতিশ্রুতি, ঐক্য এবং উদ্দেশ্য দিয়ে ভরা একটি ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছি। আজ থেকে আমরা আর কোনো স্বপ্নের অপেক্ষায় নেই। সাথে থাকুন। আমাদের সম্মিলিত স্বপ্ন আর কোনো দিগন্তে ঝুলে থাকা কোনো চিত্র নয়, এটি এখন বাস্তব রূপে উড্ডয়ন করছে।